আসসালামু আলাইকুম। এই যে আমি এখন কক্সবাজার আছি, সুগন্ধা বিচ। কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত হবে, সানসেট। এই যে দেখেন লক্ষ লক্ষ মানুষ এখানে ঘুরতে এসে। আপনারাও এখানে সবাই আসতে পারেন ঘুরতে। এই দেখেন, এই যে কত বড় বড় ঢেউ আইতেছে। এই যে ইস, বিশাল বড় ঢেউ এটা। এই যে দেখেন সবাই ভিজাই ফেলতেছে। এই যে এরা হচ্ছে ফটোগ্রাফার। এই যে কত বড় বড় ঢেউ আইতেছে। এইদিকে যে সমুদ্রটা, এটার কোনো কুল কিনারা নাই। আর এইদিকে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া অনেক দূরে, প্রায় বাংলাদেশের মতো দশটা, তারপরে গিয়ে ইন্ডিয়া। আর এইদিকে কোনো শেষ নাই। দাও একটু দূরে যাও। এই যে এখানে স্পিড বোট আছে, কেউ এটা চড়তে চাইলে এটার মধ্যে চড়তে পারে। এই যে এই যে কত বড় বড় ঢেউ। এই যে একটা বিমান আইতাছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
এই যে বিমান, এখন এটা এখানে ল্যান্ডিং করবো কক্সবাজার এয়ারপোর্টে। এখন ডাইরেক্ট নিচে নামতেছে এটা। নেমে গেছে। সবাই ভালো থাকবেন। এই যে উনি মানা করতেছে আর এখানে যাওয়ার জন্য, বিপজ্জনক, সমুদ্র ঢেউ বাইরে গেছে।